ওই যে দেখেন গরুর বাচ্চাটা নামছে নিচে। আসসালামু আলাইকুম সবাইকে, একটা নতুন ব্লগে সবাইকেই স্বাগত জানাচ্ছি। এটা একটা ইনফরমেটিভ ব্লগ। অনেকেই আমাদের আগের যে গরুর ঘরটা ওইটা নিয়ে ভিডিও করতে বলছেন এন্ড অল that. তো কয়েকবারই দেখাইছি কিরকম কেমনে বানাইছি, সাইজ টাইজ সব কিছু। এখন আরেকবার এই ঘরটার কাজ আমরা করতেছি, তো তাই ভাবলাম কাজ করা অবস্থায় যদি একটা ভ্লগ করি সেক্ষেত্রে হয়তো আপনারা যারা এই ইনফরমেশনগুলো চাইছেন তাদের জন্য অনেক ইজিয়ার হবে আমরা কি করতেছি না করতেছি এটার ব্যাপারে আর কি। তো এই ঘরটা লম্বায় 56 ফিট আছে, 57 ফিট আসলে। আমাদের আগের ঘরটা অল টুগেদার 60 ফিট ছিল, এটা একটু কম আছে ওইটার থেকে। তো আমরা এই কারণে একটা গরু এটার মধ্যে কম প্ল্যান করছি আর কি। ওই ঘরটায় 30টা গরু হয়, এটায় 28টা গরু হবে আর কি ইনশাল্লাহ। তো ঘরের ব্যাপারে ইনফরমেশন যদি দিতে যাই, আমরা এই গরু রাখার জন্য এখানে 9 ফিটের থেকে একটু বেশি জায়গা আছে এই জায়গাটায়, 9 ফিট থেকে। আরেকটা জিনিস হচ্ছে এইভাবে লম্বায় আছে 57 ফিটের মতো, আর এমনি 30 ফিট আছে আর কি সব মিলায়, দুই সাইড মিলায়, এই সাইডে আর ওই সাইডে মিলায়। তো দুইটা ঘরের মধ্যে ডিফারেন্স হচ্ছে আমাদের আগের গরুর ঘরটায় আমরা গোয়াটা ছিল, মানে গরুগুলা দুই সাইডে থাকতো, মাঝখানে ড্রেনটা ছিল। আগের গরুর ঘরটার এই জায়গাটায় ড্রেনটা ছিল, তার মানে গরুগুলা এক সাইড গরু থাকতো এই সাইড, এদিকে মুখ করে, আর একটা হচ্ছে ওইদিকে, ওই যে একদম ওই ওয়ালটা দেখতেছেন ওইদিকে মুখ করে। বাট এইবার আমরা একটু আসলে এটাই গরুর ঘর হওয়া উচিত, এইভাবেই হইলে ইজিয়ার হয় আর কি যারা কাজ করে তাদের জন্য। তো এবার আমরা এই ঘরটা এইভাবে করছি আর কি। তো তার মানে ড্রেনটা, একটা ড্রেন থাকবে হচ্ছে এই জায়গাটায়, আর ওই কোনাটায় একদম আরেকটা ড্রেন যাবে আর কি। আর গরুগুলা খাবে হচ্ছে, এটা হচ্ছে ওয়াকওয়েটা, এই জায়গাটা ধরে গরুগুলার খাওয়া টাওয়া সব দিবে। দুই সাইডে গোয়ারা থাকবে, এই যে এটা এক সাইডের গোয়ারা আর এদিকে আরেক সাইডের গোয়ারা, এই দুই সাইডের গোয়ারাটা এইভাবে যাবে। তো যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এদিকে হচ্ছে 9 ফিট আর এদিকে 9 ফিট, এগুলো 2.5 ফিট করে আছে, রাস্তাটা 3 ফিট, আর বাকি জায়গাটুকু ড্রেন হবে আর কি। তো এটা হচ্ছে আপাতত প্ল্যানিং আর কি গরুর ঘরটা নিয়ে। তো এখন এই রাস্তাটা আমরা হচ্ছে আগে ঢালাই করে ফেলবো রাস্তাটার গোয়ারাগুলা, তারপরে ওই সাইডগুলার কাজ কমপ্লিট করবো। তো আপাতত ওরা ইট গেঁথতেছে, আজকে অন্যদিকে কাজ করাইতেছি, তো একটু পরে ওরা এদিকে আসবে, তাই সেই জায়গায় ইটটা গেঁথবে আর কি। তো এখানে একটা জিনিস দেখাই আপনাদেরকে, এখানে আমরা মাটি থেকে নিচের, একদম নিচের যে ইটটা দেখতেছেন, একদম নিচের ইটটা, এইটা ঢালাইয়ের নিচে চলে যাবে, মাটি প্লাস ঢালাইয়ের নিচে। এরপরে 3 ইট সমানে আমরা যাই হচ্ছে একটা ইয়ে দিছি, যেটার মধ্যে গরুটা লাগবে আর কি। এই যে এই রিংটা, তো এটা ঢালাই হবে, এটা ইনশাল্লাহ আজকে করবো ঢালাইটা। তো এই 3 ইটের মধ্যে এই ঢালাইটা মাঝামাঝিতে যায় হবে সবগুলাই এর মধ্যেই। আর একটা থেকে আরেকটার গ্যাপ 5 ফিট থেকে একটু কম। এটা এই ঘরটা ম্যাচ করার জন্য মাপটা পুরা 5 ফিট হয় না, 5 ফিট থেকে একটু কম, which is perfect একটা গরুর জন্য আর কি। আমরা ওই ঘরটায় পুরো 5 ফিট দিছি, বাট 5 ফিট জায়গা আসলে লাগে না, এতটা পরিমাণ জায়গা গরুগুলো ইউজ করে না আর কি। তো এইভাবে স্ট্রাকচারটা হবে, দুই সাইডে ড্রেন হবে, ড্রেনটা হয়ে এই ড্রেনটা এখানে আর একটা ড্রেন হবে, এটার মধ্যে এসে কানেক্ট হবে আর কি। এই যে এখানে একদম কোনার মধ্যে এসে এই ড্রেনটা এই ড্রেনটার মধ্যে পড়বে। এই যে এখানে আর একটা ড্রেন হবে, তো এটা এখান দিয়ে বের হয়ে যাবে। আমরা বের করে কোনো একটা দিকে এটা ফালাবো আর কি পানিটা। তো গরুর ঘরের ব্যাপারে যারা নতুন করতে যাচ্ছেন তাদেরকে একটা জিনিস বলবো, যেমন আমরা আগের ঘরটা করার সময় এই জিনিসটা সাফার করছি খুব, আর সেটা হচ্ছে এই ফ্লোরটা, এটা অবশ্যই রড দিয়ে প্রপার ঢালাই না হলে এই জিনিসটা নিয়ে সাফার করতে হবে। আমরা এর আগের বার কিছু খরচ বাঁচানোর চিন্তা করতে যেয়ে দেখা গেছে আমরা ঢালাইটা প্রপারলি রড দিয়ে করি নাই। তো এই বছর আবার কিন্তু পুরা ঢালাই আগের ইয়েটা উঠায় নতুন করে ঢালাই করতেছে। আপনারা দেখছেন আমি একটা ছোট ভিডিও দেখাইছিলাম একটা সাইডের ঢালাই করার সময়। তো এখন ওইটা আলহামদুলিল্লাহ ঠিকঠাক আছে এখন। তো এই ভুলটা আমরা এবার ইনশাল্লাহ করব না, এবার আমরা এদিকে প্রপারলি রড দিয়ে ঢালাই করব। আর এগুলোর মধ্যে রাস্তাটা, তারপরে গোয়ারাটা, এগুলোর মধ্যে আসলে নর্মাল ঢালাই হলেই হবে। আমরা একটা রাউন্ড শেপের একটা গোয়ারা করবো, দেখি আমি যখন করবো, করা শেষ হইলে আপনাদেরকে একটা ভিডিও করে আরেকবার দেখাবো না, তখন হয়তো আপনাদের জন্য বুঝতে অনেক ইজি হবে জিনিসটা। আর অবশ্যই খোলামেলা থাকতে হবে, মানে অনেকে আছে যে একদম বন্ধ করে ফেলে। দেখেন আমাদের ওই ঘরটা দেখেন, দেখা যাচ্ছে এখান থেকে, এটা কিন্তু একদম ওপেন, চারিদিকের উত্তর দক্ষিণ দিকের বাতাসটা খুব প্রপারলি এটা দিয়ে আসা যাওয়া করে। ইভেন আমাদের এই ঘরটাও দেখেন, এটার দক্ষিণ সাইডটা বন্ধ থাকবে, কারণ দক্ষিণ সাইডটা অলরেডি এখানে আরেকটা ঘর আছে, বাট উত্তর দিকটা কিন্তু সারা জীবনের জন্যই ওপেন। প্লাস এটা হচ্ছে পূর্ব দিক, পুকুরটা একদম, পুকুরটা সোজাসুজি এদিক দিয়ে হচ্ছে পশ্চিম দিকটা। তো আলটিমেটলি আলো বাতাস ইনশাআল্লাহ দেখেন, এখনই দেখেন আপনি পুরা ঘর কিন্তু একদম প্রপার আলো পাচ্ছে। তো আলো বাতাসটা একদম অল the time এটার মধ্যে প্রপারলি আসা যাওয়া করবে। সো এই জিনিসটা সবাই মেক শিওর করবেন যে এইটা যেন ঠিকঠাক থাকে। আলো বাতাসটা ঠিকমতো ঢুকলে গরুর দেখবেন রোগ প্রতিরোধ ক্ষমতা এমনিই ভালো থাকবে, ঘর মানে ইয়ে হবে না, স্যাঁতস্যাঁতে হবে না, ঘর স্যাঁতস্যাঁতে হওয়ার সুযোগটা খুবই কম। যেমন দুপুর টাইমের রোদটা পুরোপুরি ঘরটার মধ্যে পড়বে কিন্তু। তো হ্যাঁ ঠিক আছে, গরমকালটায় ডিফিকাল্ট, বাট গরমকালের জন্য তো আপনার প্রোটেকশন আছে, আপনি ফ্যান ট্যান থাকবে সেক্ষেত্রে। আর রোদ গরুর শরীরে মানে লাগাটা খুবই জরুরি। আমরা যারা এখন খামারে গরু পালি, আমাদের আসলে গরু ওইভাবে গরুগুলোকে ছাড়া হয় না, সো এটা is very harmful. তো সেই ক্ষেত্রে অ্যাটলিস্ট এই ফ্যাসিলিটিটা ওদেরকে দিতে হবে যেন ওরা আলো বাতাসটা ঠিকঠাক মতো পায়। ছাড়তে পারলে তো খুবই ভালো, আমি চেষ্টা করি, আমি কালকেও ছাড়ছি গরু। তো আমরা চেষ্টা করতেছি গরুটা ঠিক মতো টাইম টু টাইম ছাড়ার জন্য, বাট যদি সেটা নাও হয় অ্যাটলিস্ট ওরা যাতে প্রপার আলো বাতাসটা ঠিক মতো পায়, এই জিনিসটা এনশিওর করাটা খুব জরুরি। সো এই জিনিসগুলোই আমরা মাথায় রেখে আসলে ঘরটা করছি। নাহলে দেখেন এই ঘরটা কিন্তু মানে এখানে যদি একটা মানুষের থাকারও ঘর হইতো খুব প্রপার হইতো, বাট আমরা ওই জিনিসটা চিন্তা না করে আমরা কিন্তু এখানে গরুর ঘরটা করছি যেন ওরা খুব প্রপারলি একটা ভালো এনভায়রনমেন্ট পায় থাকার জন্য আর কি। তো এই আর কি, এই ভিডিওটা মানে আমার কাছে যেটা মনে হলো যে এই ইনফরমেশনটা অনেকের জরুরি, অনেকেই অনেক কিছু জিজ্ঞেস করছে গরুর ঘর নিয়ে। আগের ঘরের ভিডিওগুলো যখন দিছি বা গরুর ভিডিওগুলো যখন আমি আপলোড করি, অনেকের অনেক ধরনের কোয়েরিজ থাকে। তো আমার কাছে মনে হয় এই জিনিসটা বলাটা জরুরি। যারা হয়তো নতুন করে করতে যাচ্ছেন তারা হয়তো ইনফরমেশনগুলো পাইলে আপনাদের জন্য অনেক উপকার হবে জিনিসটা আর কি। তো যার কারণে ভিডিওটা করা। দেখি আমি <coughs> সরি পুরা ভিডিওটা পুরা ঘরটা শেষ হইলে বা অ্যাটলিস্ট গোয়ারাগুলো যদি করা শেষ হয়, ঢালাই টালাইয়ের কাজগুলো যখন শেষ হবে ইনশাল্লাহ আমি চেষ্টা করব একটা ফুল একটা ওভারভিউ দেওয়ার জন্য আর কি, ঘরটা কেমন হইলো, বা কোনো একটা ভিডিওর মাঝখানে আমি হয়তো অ্যাড করে দিব আর কি। তাহলে হয়তো এইটুক দেখার পরে আপনারা একটা আইডিয়া পাবেন যে আমরা আসলে কি করছি বা কীভাবে করছি। তো এইটুকুই থাক, ভিডিওটা শেষ করে দিই। আপনার যদি এরপরে আর কোনো কোয়েরিজ থাকে বা কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্টে জিজ্ঞেস করতে পারেন, বা আমার ইমেল অ্যাড্রেসও দেওয়া আছে, আপনারা জিজ্ঞেস করতে পারেন ওইখানে আর কি। ঠিক আছে, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।